নমস্কার, নমস্কার বন্ধুরা, সবাইকে প্রণাম জানাই। আজকে আমাদের তিন পার্টি নাচ ছিল, মানে হুড়া থানার অন্তর্গত কেশবপুর গ্রামে। তো এখন আমাদের নাচ আমাদের শেষ হয়েছে। আমাদের শেষ একটা পার্টি নাচ চলছে। আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত টিম, আপনারা তো জানাইছি, মানে নাচ ছিল আমাদের, তিনটা পার্টি নাচ ছিল। ওস্তাদ, স্বর্গীয় ওস্তাদ নেপাল মাহাতো এবং ওস্তাদ সুফল মাহাতো এবং শ্যামচাঁদ মাহাতো। হ্যাঁ, তো কি বলে, আমাদের তিন পার্টি নাচ ছিল। তো আমরা হুড়া থানার কেশবপুর গ্রামের কবিরাজ দীনবন্ধু মাহাতোর এই বাড়ির দিকে মানে আমরা সবাই যাচ্ছি। ওনার বাড়িয়ে তিনটা পার্টির মানে সেবা করায় আর কি, মানে উনার এই মেলা, উনার প্রচেষ্টায় এই মানে প্রতি বছর এইখানে মেলাটা অনুষ্ঠিত হয়। আর আপনারা দেখাবো সবাইকে, কি বলে, সবাই আমাদের গাড়ি চলে এসেছে। পদ্মশ্রী নেপাল মাহাতোর নাচ এখনো মানে চলছেই। আর আমাদের কি বলে, আমাদের গাড়ি অবশ্য চলে এসেছে। আমি এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু কবিরাজ দীনবন্ধু মাহাতো মহাশয়, উনার বাড়ি। ওই যে বিল্ডিংটা দেখাবো ভিতর যাই নিয়ে। মানে লোকটা মানে এত অমায়িক লোক, মানে কিছু ভাবাই যায় নাই। মানে ছৌয়ের প্রতি এত টান, মানে আমরাকে খুব মানে শ্রদ্ধা জানাই। আর তো আমরা এখন এসেছি এই উনার বাড়ির দিকে, মানে এসেছি। আর আমাদের সাথে এখন আছে কি বলে বিখ্যাত বিখ্যাত ঝুমুর শিল্পী, যার কণ্ঠে মানে সারা রাত ধরে মানে পুরুলিয়ার একবারে খাঁটি খাঁটি ঝুমুর, অরিজিনাল ঝুমুর শুনতে পান, সেই দাদা আমাদের।
এই দেবী বাবু, ঢুকো, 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 বহুত ভাগ্য।
দাদা আছে যে মানে ঝুমুর শুনে যা মন ভরে যায়। হ্যাঁ, আমাদের দাদা, নমস্কার জানাই দাদাকে। আজ আমার চ্যানেলটাও একটুকু মানে সেই ই হয়ে গেল দাদাকে পাইয়ে, মানে। দাদা ভালো আছেন না?
একদম সরকল্যা। হ্যাঁ, সকাল সকাল বলে একটু গুড নিউজটা, হ্যাঁ, একটু দিয়ে দিই।
আর দর্শক আজ পুরা উপভোগ করেছে এ দাদা ঝুমুর গানে। মানে আপনারা তো বুঝতেই পারছেন, যেখানে গোকুল কর্মকার থাকে, সেই আসর কিন্তু মানে ঝুমুরের প্রতি কোনো মানে কম থাকে নাই। পুরা মানে পুরা একবারেই অরিজিনাল যাকে ঝুমুর, মানে আমাদের পুরুলিয়া, হ্যাঁ, পুরুলিয়া যে ঝুমুর, মানে একবারেই খাঁটি খাঁটি ঝুমুর। ছৌ নাচে তো এখন অনেক অনেক গান অনেক শিল্পী এই পরিবেশন করে, কিন্তু এই দাদার কণ্ঠে মানে এমন লাগে, মানে ঝুমুর শুনে মানে মন মানে প্রাণ একবারেই মানে ভরে যায়।
যাই হোক, সকল দর্শক মণ্ডলীকে, হ্যাঁ, শতকোটি প্রণাম। ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, নিত্য নতুন ঝুমুর উপভোগ করো, আনন্দ করো। নমস্কার, জোহার।
ঠিক আছে। তো যাই হোক, মানে আমরা এখন আপনাদেরকে সবাইকে দেখাবো, চলুন। আমাদের কবিরাজ দীনবন্ধু মাহাতো মহাশয়, ওনার বাড়িটাও দেখাবো, জিনিস দেখাবো আপনাদেরকে, মানে আরেকটা জিনিস দেখাবো। ওনার বাড়িতে মানে কি বলবেন, বড় বড় পাঁঠা, বড় বড় মানে ভেড়া আর কাড়াও আছে কিন্তু, বুঝলেন তো? <laughs> কি বলে, আপনারাকে দেখাচ্ছি। ছৌয়ের মানে প্রতি তো ওনার টান আছেই, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে ওনারও মানে অগন্তির আছে, বুঝলেন? এই যে বড় বড় খাসি পাঁঠা আছে, দেখতে পাচ্ছেন এদিকে। <laughs> এই দেখুন, হ্যাঁ, এই প্রথম দিকে আমরা এখন প্রবেশ করছি ওনার বাড়িতে। দেখছেন আমাদের কাকু আছে, এই যে মানে বুঝতে পারছেন, এইটা সাইজটা দেখে আরও বড় বড় আছে, দেখাবো আপনারাকে। আচ্ছা, এটা খাসি বটে কাকু? হ্যাঁ, পাঁঠা বটে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, আর এদিকে দেখাচ্ছি আপনাদেরকে, এদিকেও কিছুগুলা আছে। আর এইটা ওনার বাড়ি, হ্যাঁ, ভিতরে যাব, কিন্তু তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এদিকে একটা আমরা দেখেছি, মানে খুব সুন্দর, মানে এদিকে আরেকটা আছে, হ্যাঁ, ওইদিকেও একটা আছে, বড় বড়ই বটে। তো একটা কাড়া আছে, সেই কাড়াগিলাকে আপনার, মানে কাড়াটাকে দেখাবো, লড়াইয়ের কাড়া বটে। মানে <laughs> এই যে গরু কাড়া সব বড় বড়, মানে ইনার মানে কি মাহাতো ঘরের ব্যাপার তো, হ্যাঁ। <laughs> আর এদিকে আমাদের সবাই আছে, আর এই যে কাড়া দেখার জন্য সবাই চলে এসেছে। আর এদিকে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, কাড়াটা একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা লড়াইয়ের কাড়া, মানে কাড়াটা সবাই আমাদের দেখতে <clears throat> এসেছে। আর এই যে ইনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমাদের বলেছি মানে কবিরাজ দীনবন্ধু মাহাতো মহাশয়ের ছেলে। আপনার নাম দাদা?
নকুল মাহাতো।
আচ্ছা, নকুল মাহাতো।
হ্যাঁ, আসছে বছর লড়াই দেখাবো তোমরা, কোনো ব্যাপার নাই। বাইরে হলো 51,000 সঙ্গে লাগাবো, আর গাঁয়ে হলো 51,000 লাগাবো। ও, ট্রাই করা আছে, ছাইয়া লাগা আছে পুরো।
আচ্ছা, আচ্ছা।
দুটো কাড়া যেটা লাগাতি জোড়ে জোড়ে, হ্যাঁ। একদম কোনো রসিক দেখাতে লাগবে। 1 ঘন্টা লাগাতি কাড়ালা, আর এরকম সিংহা ধরে ছাড়ান দিতি, ঠেঙ্গা মেঙ্গা কোনো না, ইয়াকে ইধার পেচ করান দিতি, আর এরকম টানি উয়াকে ছাড়ি দে। আর আগে লোকে বলছে একবার লাগালি গাঁয়ে 1 ঘন্টা পুরো, লোকে বলছে এবার তুই হাল বাবি না, কোরাটে ঘাটা খাবি। চ, চ রে ভাই, কোরাটে ঘাটা খাবে, চ। ওই কোরাটে খাবে তুই লোকে।
দেখতে পাচ্ছেন কাড়াটা, মানে খুব লড়াইয়ের উপযুক্ত কাড়া। এটা ওনার বাড়িটা।
একদিন হাল লেগেছে, আমি আর বড় কাজ ছুটবে না।
এই যে আমাদের সবাই শিল্পীরা মানে এসেছে, কি বলে,
মানে কাদা করব, উপর ধর জল ছাড় দিয়েছে, এত পুরো জল, লালা না দেখাও কি বাবা। জুড়লি লালা দেখা যাবে। কাড়াটা খুলে দে, খুলে দে। মানে কাড়াটা খুলে দিলে তো বলি চড়বে। বলি, জলটা আমি বুলানটা কাটা আছে, ছেলেটা বলি কাড়া কাছে আছে। ওই মোজা মারিছে কি? যখন মাথায় দেয় একটা দিন থাপড়া, বলছে, "বাবু, মোজাটা।" আর এমন লাগিয়ে গেল কাদা খেতে 2 ফুটে মানে 2 ফুটে গেল সিং গলা। আর সেই সময় মানে ঢুকলো আর ছাড়ছে না। হ্যাঁ, আমি বলি এই সময় ঢুকলাম না।
কাড়াটা আপনাদেরকে দেখালি, হ্যাঁ। আর মানে সেরকম একটা গ্রামের লোক বটে ইনি, কবিরাজ দীনবন্ধু মাহাতো, মানে কবিরাজ বটে ইনি, মানে কবিরাজের দেখাশোনা সব কিছু, মানে সমস্ত কিছু কাজ করেন। ইনার বাবা যে দেখালি কাড়ার, মানে উনার বাবা, হ্যাঁ, উনাকেও দেখাবো। তো কাড়াটার ভিডিও টিডিও হচ্ছে, সবাই করছে, আর আমাদের সবাই দেখতে এসেছে। এখন তো বুঝতেই পারছেন আমাদের পুরুলিয়ার কাড়ার ভক্ত অনেক লোকজনই আছে, হ্যাঁ। তো আচ্ছা, ইয়ার জোড় আছে কি নাই সেটা আমি জানিয়ে নিব একটু ওই ওনার কাছে।
এখন এটা এক বছর ছাড়া হইলো না, আমি তো আমি 15 দিন পরে হালকা সব পাইছি।
মানে এটা সিঙ্গেল আছে না এটা জোড় আছে এটা?
ছিল, দিয়ে দিয়েছে তো।
ও, আচ্ছা, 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 আচ্ছা। এখন নাই কি, এই সিঙ্গেলে আছে। মানে লড়াইয়ের জন্যে। আর <laughs> তো এইদিকে আমাদের সবাই আছে। আর <coughs> যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন। আর আমাদের সারা রাত্রি ধরে আমাদের ছৌ নৃত্য ছিল আমাদের <laughs> স্বর্গীয় ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতো আর ঝাড়খণ্ডের সুনামধন্য ওস্তাদ সুফলচন্দ্র মাহাতো আর আমাদের শ্যামচাঁদ মাহাতো। হ্যাঁ, এই তিনটা দলের নাচ ছিল। আর বিকালবেলা পালা কীর্তন ছিল, খুব সুন্দর পালা কীর্তন ছিল, ওটারও ভিডিও করা আছে। আমি অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব, আপনারা দেখতে পাবেন যে পালা কীর্তনের আয়োজন ছিল। দিনেও কিন্তু অনুষ্ঠান হয়, কিন্তু এই পরীক্ষার জন্যে মানে সেরকম দিনের কিছু হয় নাই, কি বলে, এমনিতেই পালা কীর্তনটাই শুধু ছিল, কি বলে, পালা কীর্তনটাই ছিল। আর মানে বললো ইনারা যে এই পরীক্ষার জন্য বলছে একটু মেলাটা এই বছর মানে করা হয়েছে, এই নাচ টাচ গিলা প্রোগ্রামগুলা হয়েছে, কিন্তু বাকি অন্য কোনো দিনে কোনো অনুষ্ঠান করেন নাই। মানে এই কাড়া লড়াই, মুরগা লড়াই, কি কি এটা সেটা থাকে। তো আমরা <coughs> কি বলে এখন ওনার বাড়িতে এসেছি, মানে প্রতি বছর ধরেই মানে আমরা এই আজ প্রায় 3-4 বছর হয়ে গেল মানে এই আসরে নাচা। আর <coughs> মানে তিনটা পার্টিকেই মানে খুব মানে যত্নভাবে মানে খাওয়া দাওয়া। এই যে এখন সকালে নাচ শেষ হয়ে গেল আমাদের, মানে এইখানে মুড়ি ঘুগনি মানে না খাইয়ে, মানে কিছু না খাইয়ে ইনারা ছাড়ে নাই তিনটা পার্টিকে। মানে এখন খাওয়া দাওয়া হবে, তারপরে বিদায় হবে। এখন আমাদের স্বর্গীয় ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতোর নাচ চলছেই। হ্যাঁ, কি বলে, আমাদের এখন এই শেষ হয়েছে, তো আমরা ইনার বাড়ির দিকে মানে চলে এসেছি সবাই। আর নাচ অবশ্য মানে এখনও চলছেই, আর মোটামুটি প্রায় আধা ঘন্টা মতো নাচ চলবে খেয়েই। আর হলধর কাকাই কাড়াটাকে একবারে ধ্যান দিয়ে দেখছে। কাকা, কেমন আছি বাপ?
এখন ঠিকই আছে। দেখছি তুমি কাড়াটা।
হ্যাঁ।
বছর তো বছর লড়াই দেখাবো তো, লড়াই দেখতে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কবে বলছে লড়াই হবে, কবে বললো?
হ্যাঁ, আর বছর বছর দেখাবো তো।
আচ্ছা, আচ্ছা, এই বছর নাই হবে। আমাদের হলধর সিং সর্দার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর যাই হোক, সবাই কাড়া দেখা, সবাই দেখতে এসেছে আমাদের কাড়াটাকে। আর এটা কি কুকুরও আছে একটা, বুঝলেন? এটাও মানে কোনো জিনিসে বাকি নেই। মহাবিদ্যা কুকুরটার সাথে হাতমেল করছে। আর আমাদের এদিকে সবাই বসে আছে, যে পরীক্ষিত দা, জিমুত সিং সর্দার, ঘাসিরাম সিং মুন্ডা, দুর্যোগ কালিন্দি, ডাক্তার কালিন্দি, শ্রীমন্ত মাহাতো, রহিপদ মাহাতো, আর লাস্টে আছে আমাদের সেবক কাকা, কেশব মাস্টার। কেমন আছে বাপ?
ভালো আছি বাপ।
হ্যাঁ। আর এই যে ইনার গাড়ি টাড়ি সব কিছু আছে, কি বলে, দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি আর মানে দেখাবো, আবার বাড়ির দিকে যাবো, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি ওনার বাড়ির ভিতরের দিকে দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন সবাই। কি বলে, আমরা এখন চলে যাচ্ছি ওনার বাড়ির দিকে। কি বলে, আপনারা সবাই সঙ্গে থাকুন। চলে এসেছি, এই যে এখন ওনার বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা ওনার কবিরাজ দীনবন্ধু মাহাতো, ওইটা ওনার বাড়ি। হ্যাঁ, আমরা এখন এসে গেছি। আর কি বলে, আমরা ওই ওপরের দিকে চলে যাব। এই হাত মুখ ধুয়ে, বুঝলেন? আর ওধারে। দেখতে পাচ্ছেন, এটা ওনার বাড়ি। আর আমরা এখন
কড়া লেতি না বিছা লেতি?
সবাই এই যে সবাই এখন খাবার খাতে।
দেখালেন, দেখালেন।
সৌরভদা আছে। হাই করে দে। এই যে আমাদের গোকুলদা আসছে। তো যাই হোক বন্ধুরা, আর কিছু আমি বলবো নাই। সকলকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা সমাপ্ত করছি। সকলকে নমস্কার।